আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমিন মোহাম্মদ এগ্রো থেকে। এবং আলহামদুলিল্লাহ 2025 সালের যে আমরা যে কুরবানি কালেকশনগুলো করেছিলাম এবং যেগুলো বিক্রয় করেছি সেগুলোর হোম ডেলিভারি আজকে আমরা শুরু করতে যাচ্ছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গরুগুলো, এগুলোই মূলত এখন হোম ডেলিভারি হবে। এই ভিডিওতে আমরা আমাদের হোম ডেলিভারি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এখন এই প্রত্যেকটি গরুকে আমাদের যে আমাদের রাখাল ভাইয়েরা রয়েছেন, যারা পুরো সময়টাই গরুগুলো দেখাশোনা করেছিল, তারা খুব সাবধানে নিরাপত্তার সাথে আমাদের যে ডেলিভারি যে ট্রাক সেখানে নিয়ে যাবেন।
ফুল আবার পড়ছে।
আলহামদুলিল্লাহ, আমাদের 2025 সালের কোরবানির প্রথম ডেলিভারির প্রথম গরুটি আমরা এখন ট্রাকে উঠাচ্ছি।
হ্যাঁ, এনামুল।
ডেলিভারি পরবর্তী পশুর খাবার নিয়ে যাতে আমাদের সম্মানিত ক্রেতারা কোনো রকম ভোগান্তির শিকার না হয়, তাই আমরা কোরবানির দিন পর্যন্ত বা আগের রাত পর্যন্ত গরুর যে পরিমাণ খাবার দরকার সেই পর্যাপ্ত পরিমাণ খাবার আমরা এই ডেলিভারি গরুগুলোর সাথে দিয়ে থাকি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা।
ডেলিভারির উদ্দেশ্যে যাত্রা শুরুর প্রথমে আমাদের মেইন গেটে একটা ফাইনাল সিকিউরিটি চেকিং হয়, যেখানে আমাদের দক্ষ সিকিউরিটি দল ইনভয়েস এবং গরুর ট্যাগ মিলিয়ে দেখেন এবং সব কিছু চেক করার পরে আমাদের ট্রাকগুলো মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ডেলিভারির উদ্দেশ্যে রওনা দেয়। ইনশাআল্লাহ বাকি সোল্ড গরুগুলো এভাবেই সম্মানিত ক্রেতাদের হাতে সহি সালামত পৌঁছে দেওয়া হবে। আর ডেলিভারির এই ফুল প্রসেসের ভিডিওটিতে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।